টাকা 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 আমি দৌড়ি দৌড়ি চলে এখন চলে যাইতেছি। ওটা এটা ইসলামী ব্যাংকে আমরা যাচ্ছি রাত্রবেলা। আসলে দেখি সন্ধ্যার পরেই আমরা দেখি কি আমাদের অ্যাকাউন্টে আসলে ফেসবুকের টাকাটা ঢুকছে। এত খুশি বুঝাইতে পারবো না। দেখেন তিনটে মানুষ, এই চারটে আর একটা আছে পিছনে, এই চারটে মানুষ কি পরিমাণ খাটছি আমরা দেখছেন। আমরা এই ভিডিও করিয়ে কত টাকা পাইছি, কি করছি, আমরা আপনাদেরকে
এই চশমাটা উঠান তো ভাই,
অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই মাঝ মুহূর্তে কিন্তু বাজিদ ভাই দেখেন টাকার আনন্দে মাথার চশমা পায়ে পড়ে গেছে, নিচে ওই যে মাসুদ এবার চশমা টোকায়, দেখছেন এই যে চশমা টোকাইতে আছে।
চশমাটা লন লন আপনার হাতে রাখেন।
এখন এই দেখেন আমরা রওনা দিছি আমাদের শহর থেকে প্রায় 10 কিলো দূরে বুথ, সেই বুথে যাব। বুথে যাওয়ার পরে আমরা সেইখান থেকে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং কত টাকা পাইছি আজকের এইটা আপনাদেরকে আমরা অবশ্যই দেখাবো যে ফেসবুক থেকে আসলে মানুষ কত টাকা ইনকাম করে, কি করে। কিন্তু আসলে টাকা যাই না পাই না কেন, কিন্তু মনের আনন্দ আপনাদেরকে আমরা বুঝাইতে পারবো না। এই যে বাইজিদ ভাইকে দেখতে পাচ্ছেন কত ইউএস ডলার বাঙ্গাইলাম এবং কত টাকা আমাদের পার ডলারে দিল, কত টাকা দিল বাংলাদেশি টাকায়, আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমরা যাইতেছি, সে আমরা অনেক আগেই রওনা দিছি, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আর সর্বোচ্চ থেকে 1 থেকে 2 মিনিট লাগতে পারে, আমরা সেই বুথ থেকে টাকা উঠাবো। এই যে হাতে দেখেন, এই যে কার্ডটা, এই দেখছেন ভিসা কার্ড, এই যে ভিসা কার্ডটা হাতে, এইটা নিয়ে আসলে এই হাতে যে ধরছি সন্ধ্যার পর কোনো সারাসারি নেই। পাগলা তুমি যতই হাক্কা লড়াও কাম হইবে না, আজকে পড়বো না পানিতে, কারণ আজকে আমাকে গন্তব্যস্থলে যাওয়া লাগবে। এই জন্য আমরা আস্তে আস্তে করে দেখেন চলে আসছি। ওই যে আমাদের শহর থেকে প্রায় বাইশ সাইডে, দেখতে পাচ্ছেন, সেই ব্যাংকে আমরা আস্তে আস্তে দেখেন, এই যে একটু সামনে, একটু সামনে, এই যে মামা দোকানের সামনে আমরা গাড়ি উপরে চললাম, এই যে মামা দোকানের সামনে, এই যে এখন আমরা দাঁড়িয়ে আছিলাম। এই যে আমরা এখন আসলে যাইতেছি, আমরা যাইতেছি। চারজন মাসুদ তো গরমে, টায়ার গরমে বুক টুক সব খুললে দিতেছে জামার। এই যে আমরা কিন্তু দেন মিথ্যা কথা কই না, এই যে ইসলামী ব্যাংক, এই দেন এই ইসলামী ব্যাংকে চলে আইছি, কার্ডটা হাতে, ঠিক আছে, কার্ডে হাতে ইসলামী ব্যাংক আইছি। কত টাকা আমরা আর্ন করছি ফেসবুক থেকে আজকের আপনাদেরকে অবশ্যই দেখাবো যে আমরা ফেসবুক থেকে কত টাকা আর্ন করছি। এইটা কি আসলে আমরা এখন আমরা বাজিদ ভাই দেখেন আগেই দৌড়ি দৌড়ি চলে গেছে এটিএম বুথের পাশে, এবং মাসুদ ভাই এবং শিরিন নিচে দাঁড়াই হিসেব করতেছে কয় টাকা ভাগে পাইবে এই জন্য। আর আমি কার্ড লই হাতে দাঁড়াইয়াছি। আমরা এখনই ভিতরের দিক যাব ইনশাল্লাহ, চলে যান, দেখা যাক কত টাকা আমরা আজকের উঠাই ফেসবুক থেকে, কত টাকা আর্ন করছি।
সবচেয়ে বড় কথা হচ্ছে কয় টাকা পাইলাম সেটা বড় কথা না, আর আমাদের কয় টাকা পাবো এটা নিয়ে টেনশনও ছিল না। শুধু টেনশন ছিল যে আমরা ফেসবুক থেকে যে আমরা আর্ন করতে পারি, করা যায়, সেইটাই হচ্ছে আমাদের চিন্তা ছিল। তো আজকে 1 টাকা হোক 2 টাকা হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার শুকরিয়া জানাই। এবং আমরা টাকাটা আনার পরে অনেক কথা হবে ইনশাল্লাহ।
আমরা আসলে এখন ভিতরে ঢুকতেছি,
এ ভাই আছেন
এই যে আমরা ভিতরে ঢুকলাম, দেখেন
ফেসবুক?
এই যে
প্রথম পেমেন্ট।
কার্ডটা হিসাবে বাজিদ ভাই দিলাম। এই দেখেন আসলে আমরা কার্ডটা বাজিদ ভাই কিন্তু ব্যাংকের ভিতরে পাস করলো। পাস করার পরে কিন্তু গাছের কাছে ভাই সর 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 আচ্ছা আচ্ছা কিন্তু গাছের কাছে ও
দূর মেয়ে ওদিকে আহা ভাই, কত সাধনা, কত সাধনা।
ওই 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 ধান গেলে এবার ভয় পাইছে বাজিদ ভাই। এই যে খালি পিঠে
কই আয় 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 আয়। ওরে কষ্ট করছি ভাই, ওরে কষ্ট করছি, এইভাবে কাই কষ্ট করছি, কষ্ট করছি, কষ্টের ফল, কষ্টের ফল।
ওই যে টাকা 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 টাকা
পুরান টাকা দিছে
টাকা আমরা কিন্তু উঠেই এলাইছি। এই যে টাকা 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 টাকা, এটা ফ্রি টাকা, কিন্তু এবার অনেক গুনছি কিন্তু এটার মতো না।
ইনকাম। আজ দেখেন ইনকাম।
আমরা ব্যাংকের ভিতরে আছি, কার্ডটা নিয়ে আমরা চলে যাইতেছি। ব্যাংকের ভিতরে কথা বলা যাবে না বুথে, আমরা বাইরে যাই কথা বলতেছি।
ওই মেশিনটা তো সময় পাইলে ওই সময় টাকাটা ই করতে হবে।
আমরা আসলে ভিডিও শেষ, ভিডিও করার পরে দেখেন এই যে এখন একটু দর্শককে দেখেন কত টাকা আসলে আমরা আর্ন করলাম এই মাসে।
যাই করছি এটা বুঝে নেন, এটা এমন বলার মতন না। যা করছি আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা।
আগামী মাসে আরো সুন্দর একটা ভিডিও হবে। আর আগামী মাসে যেটা চমক আছে সেইটা হচ্ছে ইউএস ডলারের পরিমাণটা অনেক বেশি এই মাসটা।
মূল কথা হচ্ছে কি, আপনারা আপনাদের ভালোবাসায় পাইছি তো, এজন্য আপনাদের রাইখা আমরা কিছুই করতে পারলাম না। আমরা দেখাইলাম, এটা দেখানোর জন্য এইটাই শুধু দেখাইলাম যে আপনারা ভালোবাসছেন বিদায় আজকে, ঠিক আছে।
কমেন্টসে জিজ্ঞেস ইনবক্সে কই দেবো কয়টা পাইছি, কিন্তু টাকা।
এই দেখেন, এই যে টাকা মোটামুটি খারাপ না, প্রথম মাস তো প্রথমবার পাইছি আমরা, একেবারে ওজন কম না, আপনারা যেটা ভাবতেছেন তার থেকে একটু বেশি।
সবাইকে আল্লাহ হাফেজ। আসলে ভিডিও কষ্ট করলে কেষ্ট মেলবে, এইটাই স্বাভাবিক। কষ্ট করছি, কেষ্ট মিলাইছি, এইটাই হইছে বড় পাওয়া, বড় চাওয়া, বড় পাওয়া। আর এই জন্য কষ্ট করছি, কষ্ট মিলাইছি।
আবেদ লই করবানে।
আপনারা অবশ্যই সবাই চেষ্টা করবেন।